লাটা হাম্বাতে মাঠের জমির অবস্থা কি করেছে, ট্রাক্টর দিয়ে যে নিট ভাঙতে হবে, কি একটা অবস্থা, চাকা জায়গায় বন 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 করে নাটি মেয়ের মতো ঘুরতেছে, ভয়ানক একটা অবস্থা। কি ভয়ানক নিক দেখুন, এই যে এক হাঁটু পর্যন্ত মানে ডুবে গেছে। আর এই যে লাটা হাম্বা জমিটার একটি রাস্তা করেনি, করেছে কয়েকটি রাস্তা, এই জমিটার ভিতরে কয়েকটি রাস্তা। এই যে আমি গাড়ি আমাদের ভাঙতেছে, দেখুন যে কি ভয়ানক অবস্থা, যে লাটা হাম্বাগুলা একদম জমিটা শেষ করে দিয়েছে। কৃষক যে তার জমিতে ফসল করবে সেরকম কোনো মানে পরিবেশ নেই। জমিটি পুরা মাঝখান দিয়ে একদম রিক তৈরি করে ফেলেছে। এই যে পুরাটা দেখা যাচ্ছে গাড়ি চলে যাচ্ছে রাস্তা, পাশে সামান্য একটু জমি পড়ে আছে, ওই যে আইল পাশেই। তো এইভাবে যদি একটা জমির মাঝখান দিয়ে কয়েকটা রাস্তা তৈরি হয়, তাহলে সে জমিতে ফসল কিভাবে তৈরি করা যাবে? আমি লাটা হাম্বাদের উদ্দেশ্য করে বলছি, হয়তো আপনারা কেউ নেগেটিভভাবে কথাটা নেবেন না, কারণ এই যে জমিটা এখন চাষ করছে এই চাষিকে কিন্তু তাকে বাড়তি টাকা দিয়ে জমিটি আমাকে দিয়ে আমি চাষ করছি। কারণ এখানে ট্রাক্টরে চাষ করতে গিয়ে আমার মারাত্মক একটা রিস্কের ব্যাপার আছে, কারণ যে কোনো সময় গাড়ির একটু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এই যে এত বড় নিক, এটা সমান করা কিন্তু অত সহজ একটি বিষয় নয়। তো মূল কথা হচ্ছে, আপনারা যদি এভাবে জমির একটি রাস্তা তৈরি করেন, আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয়। কারণ একটি রাস্তা তৈরি না করলে কয়েকটি রাস্তা যদি মাঝখান দিয়ে এক বিঘে জমির মাঝে যদি সাতটা থেকে আটটা রাস্তা যদি হয়, তাহলে কিভাবে সে মানে কৃষক ফসল তৈরি করবে? তো আপনারা যদি একটি রাস্তা তৈরি করেন হয়তো জমির মাঝখানে আইল দিয়ে, তাহলে রাস্তাটা ভালো হয় এবং কৃষকরা ফসল তৈরি করতে পারে। আর দেখুন রাস্তা কত সুন্দর, মানে একটি অবস্থা, আস্তে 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 গাড়ি দিয়ে চাষ করতে হচ্ছে, বাড়তি টাকা দিয়ে কৃষককে চাষ করতে হচ্ছে। কারণ এখানে তাদের পুরো জমিটাই নিক, চাষের টাকা নিয়ে চাষ করা আসলে সম্ভব নয়। এই যে কত বড় রিস্কের ভিতরে কাজ করতে হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, দেখতেই তো পাচ্ছেন। তো আপনারা যারা লাটাহাম্বা বা অন্যান্য গাড়ি ব্যবহার করেন, আমি বলবো যে কৃষকদের এই জমিগুলার উপর দিয়ে যখন যাবেন, আপনারা একটি রাস্তা তৈরি করবেন এবং দেখা যাবে যে যদি একটি রাস্তা বা তৈরি হয়, তাহলে সেখান থেকে কৃষক সহজে তার ফসল তৈরি করতে পারবে এবং চাষ খরচও কম লাগবে। এখন এই যে লাটাহাম্বা বা অন্যান্য মোষের গাড়ি, গরুর গাড়ি, সব ধরনের গাড়ি গিয়েছে, এই যে যাওয়ার এগুলো এখন কিন্তু তারা নেই। এখন চাষিকে কিন্তু বাড়তি টাকা খরচ করে জমিটি চাষ করতে হচ্ছে এবং ফসল তৈরি করতে সময় দেরি হয়ে যাবে। তাই যারা যে কোনো জমি দিয়ে যাওয়ার সময় আপনারা অবশ্যই নির্দিষ্ট একটি রাস্তা ব্যবহার করবেন, তাহলে কৃষকের ভালো হবে। হয়তো আজকে অন্যের জমি হচ্ছে, আপনার জমিতে হলে কিন্তু আপনিও কষ্ট পাবেন। তাই একটি রাস্তা তৈরি করার চেষ্টা করবেন।